চিত্রনায়িকা পরীমনির সঙ্গে তরুণ গায়ক শেখ সাদীর প্রেমের গুঞ্জনের মধ্যে নতুন করে ঘি ঢাললেন নায়িকা পরীমনি নিজেই। সোমবার সতেরোই ফেব্রুয়ারি প্রকাশ পেয়েছে শেখ সাদীর গাওয়া নতুন গান মনে নাই দয়া। এই গানটি পরীমনি তার ভেরিফাইড ফেসবুক পেজে প্রকাশ করেছেন। ভালোবাসার ইমোজি দিয়ে ছোট একটি ক্যাপশনেও দিয়েছিলেন তিনি। পরীর সেই ফেসবুক পোস্টে একজন মন্তব্য করেছেন, এভাবে সাদি ভাইকে ছ্যাঁকাটা না দিলেও হতো পরী। সেই মন্তব্যের উত্তরে পরী লিখেছেন, কেবল তো শুরু, সারা জীবনই দেব। এদিকে নায়িকার এই পোস্টে সাদা রঙের ভালোবাসার ইমোজি দিয়েছেন শেখ সাদী নিজেও। তবে এমন ইমোজিতে সন্তুষ্ট না হয়ে পাল্টা মন্তব্যে পরী লিখেছেন, লাল লাগবে আমার। ছয় বছর আগে ললনা শিরোনামের গান ইউটিউব প্ল্যাটফর্মে প্রকাশ করে নিজের কথা জানান দিয়েছিলেন তরুণ গায়ক শেখ সাদী। এরপর নিজের ইউটিউব প্ল্যাটফর্মে গান প্রকাশ করতে থাকেন। সম্প্রতি শেখ সাদী পরীমনির মামলায় জামিনদার হয়ে নতুন করে আলোচনায় এসেছেন।